কি হয়েছিল?
আমাকে ধরে মেরেছে।
কারা?
আমার এই পৃথ্বীরাজ নায়ক তপনদের ছেলে
কারা মেরেছে? কারা?
হ্যাঁ,
আর আমাদের পাঁচাল পাড়ার পাপ্পু পাঁচাল, পাপ্পা পাঁচাল হঠাৎ আমার বউকে নিয়ে চলে যায়।
কেন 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 হঠাৎ হঠাৎ কেন? কে নিয়ে যায়?
2 বছর আগে যে কোনো সমস্যা হচ্ছিল ওনার বাবা মাকে বলি,
নিয়ে যায় কে? নিয়ে যায় কে? নিয়ে যায় কে?
ওনার ছেলে।
আমার ছেলেকে আগুনে রেখে দিয়েছি। হ্যাঁ, এমন করে গ্রামের লোকেরা কেউ বেরোয়নি। হ্যাঁ, গ্রামের লোকেরা কেউ বেরোয়নি, এরকম অশান্তি করছে। ইট ফিট দিয়ে সাবুন কাছে আমি ঘরে বসে কাঁদ দিচ্ছি। হ্যাঁ, আমার কেন এরম করছিস তোরা, কেন এরম করছিস? আমার সব যা রেখে দিয়েছি, আমার ছেলেকে গুছিয়ে রেখে দিয়েছি। মামার বাড়ি নাম করে বললো মামার বাড়ি যাচ্ছি। হ্যাঁ, মামার বাড়ি যাচ্ছি বলে ভাই কবে আসবি?
বাবুনির বাবা আসছিল, ঠিক আছে, বাবুনি নায়েক ইয়েতে জালাসির ওখান থেকে আসছিল। শ্রীকান্ত দে আড়ালে দাঁড়িয়ে ছিল, ঠিক আছে, লুকিয়ে দাঁড়িয়ে আছে, সাইকেল নিয়ে আসছিল। আসার পর তাকে ইট দিয়ে মাথায় মারে, ঠিক আছে। টাকা পয়সা ছিল, টাকা পয়সা কিনে নিয়েছে। পাশের লোক দেখে, দেখার পরে, ঠিক আছে, দেখে, দেখার পরে সে ছুটে পালিয়ে যায়, ঠিক আছে। টাকা পয়সা পকেটে ছিল, পয়সা কেড়ে নিচ্ছিল। হ্যাঁ, সমিতি মাদের কাছে হয়েছিল কেসটা।
তার মানে আপনারা বলতে চাইছেন ছিনতাই করেছে, মারধর করেছে।
ছিনতাই করেছে, মার্ডার করতে চেয়েছিল যে ওকে একা পেয়েছি, হ্যাঁ, এই তাকে মার্ডার করবো।
সে এখন কোথায়? যাকে মেরেছে,
সে এখন তাকে পুলিশ এসেছিল, পুলিশ এসে নিয়ে তাকে জগৎবল্লভপুর থানায় নিয়ে গেছে, ঠিক আছে।
যাকে নিয়ে গেছে তার নাম কি?
শ্রীকান্ত দে।
আপনারা কি চাইছেন বলুন?
আমরা কি চাইছি, যে যে দোষ করেছে তার সঙ্গে কথা বলুক, অন্যজনকে কেন মারবে, তার বাড়ির লোক কেন শাস্তি পাবে?
এটি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।